পাকিস্তান থেকে উন্নত ও আধুনিক সব যুদ্ধাস্ত্র কিনতে একের পর এক চুক্তি করে যাচ্ছে বাংলাদেশ। আর পাকিস্তানও যে কোনো মূল্যে বাংলাদেশকে সামরিক খাতে উন্নত করতে যেন কোমর বেঁধে মাঠে নেমেছে। সম্প্রতি বাংলাদেশের উচ্চ পর্যায়ের একটি সামরিক প্রতিনিধি দল পাকিস্তান এয়ারফোর্সের প্রধান এয়ার চিফ মার্শালের সাথে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেছে। উদ্দেশ্য, পাকিস্তানের অত্যাধুনিক জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান কিনতে চায় বাংলাদেশ। খবর ছড়ানোর পর থেকে যেন ভারতের মাথা খারাপ হয়ে গেছে। শুধুমাত্র যুদ্ধবিমান নয়, বাংলাদেশ পাকিস্তান দু দেশেই সামরিক সহযোগিতা বাড়ানোর বিভিন্ন উপায় নিয়েও আলোচনা হয়। এছাড়া দুদেশের বিমান বাহিনীর মধ্যে সম্পর্ক জোরদার করার জন্য একসাথে কাজ করারও প্রতিশ্রুতি দিয়েছে পাকিস্তান। বাংলাদেশের জন্য সবথেকে আনন্দের খবর হলো, অত্যাধুনিক জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধ বিমানের উৎপাদন বাংলাদেশেই হতে পারে। আর তাহলে দক্ষিণ এশিয়ায় ভারত পাকিস্তানের পর বাংলাদেশ হতে যাচ্ছে তৃতীয় যুদ্ধ বিমান উৎপাদনকারী দেশ। যে কোনো যুদ্ধে গেম চেঞ্জার হিসেবে ধরা হয় যুদ্ধ বিমানকে। অত্যন্ত উচ্চ প্রযুক্তি সম্পন্ন এই যুদ্ধ বিমান যদি বাংলাদেশে উৎপাদন করা হয়, তাহলে এশিয়ার অনেক হিসেব নিকেশ হয়তো নতুন করে করতে হবে। মূলত জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধ বিমানটি একটি উচ্চ প্রযুক্তি সম্পন্ন মাল্টি রোল ফাইটার জেট, যেটি বিভিন্ন ধরনের হামলা পরিচালনা করতে সক্ষম। এটি পাকিস্তান অ্যারোনটিক্যাল কমপ্লেক্স পিএসসি এবং চীনের চেংদু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি কর্পোরেশনের যৌথ উদ্যোগে তৈরি করা হয়েছে। অত্যাধুনিক যুদ্ধ বিমানটি দিনে ও রাতে সমানভাবে অভিযান চালাতে সক্ষম। এছাড়া বিমানটি ডাগফাইট অর্থাৎ আকাশে বিমানে বিমানে যুদ্ধ করতেও সমানভাবে পারদর্শী। পাশাপাশি প্রতিপক্ষের আকাশ সীমায় ঢুকে গুপ্তচরের মতো তথ্য সংগ্রহের কাজও করতে পারে জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধ বিমান। তাছাড়া বিমানটির ওজন তুলনামূলকভাবে কম, ফলে এটি সহজেই দ্রুত গতিতে অপারেট করতে সক্ষম। এটি পাকিস্তান সহ কয়েকটি দেশ ব্যবহার করে। প্রযুক্তিগত দিক দিয়ে জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধ বিমানটি ভারতের তৈরি তেজস থেকেও অনেক উন্নত হিসেবে ধরা হয়। এমনকি অনেক ক্ষেত্রে ইউরোপিয়ান বিভিন্ন যুদ্ধ বিমানের সক্ষমও মনে করা হয় এই বিমানটিকে। অথচ এর উৎপাদন ও পরিচালন খরচ পশ্চিমা বিমানের তুলনায় অনেক কম, ফলে যে কোনো যুদ্ধে প্রচুর সংখ্যক এই বিমান পরিচালনা করা সম্ভব, যা কোনো যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। অনেকদিন ধরেই বাংলাদেশ বিমান বাহিনীর অত্যাধুনিক যুদ্ধ বিমানের প্রয়োজনীয়তা দেখা যাচ্ছিল। সেক্ষেত্রে বিমান বাহিনীর বহরে জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধ বিমানটি যুক্ত হলে তা হবে বাংলাদেশের সামরিক খাতের জন্য একটি বড় অগ্রসর।